নমস্কার, the animals HT চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আলোচনা করব আরশোলা সম্পর্কে 20টি বিস্ময়কর তথ্য। আরশোলা পৃথিবীর অন্যতম পুরনো এবং অভিযোজনক্ষম প্রাণী। এরা প্রায় 300 মিলিয়ন বছর ধরে পৃথিবীতে টিকে আছে এবং পরিবেশের বিভিন্ন পরিবর্তনের সঙ্গে খাপ খাইয়ে নিতে সক্ষম। এই ভিডিওতে আরশোলা সম্পর্কে 20টি আশ্চর্যজনক তথ্য আপনাদের সামনে তুলে ধরব। আরশোলা 300 মিলিয়ন বছরের পুরনো প্রাণী। আরশোলার বিবর্তন শুরু হয়েছে কার্বনিফেরাস যুগে, অর্থাৎ ডাইনোসরের চেয়েও পুরনো। 2, মাথা ছাড়াই সপ্তাহখানেক বাঁচতে পারে। আরশোলার রক্তচাপ কম থাকে এবং তাদের দেহের শ্বাস প্রশ্বাসের জন্য মাথার দরকার হয় না, তাই মাথা কেটে ফেললেও এক সপ্তাহ পর্যন্ত বেঁচে থাকতে পারে। 3, নিউক্লিয়ার বিস্ফোরণও টিকে থাকতে পারে। আরশোলার দেহ তেজস্ক্রিয় বিকিরণ সহ্য করতে পারে, যা মানুষের জন্য মারাত্মক প্রাণঘাতী। 4, আরশোলা উড়তে পারে, তবে সব প্রজাতি নয়। সব আরশোলা উড়তে পারে না, তবে আমেরিকান ককরোচ ও এশিয়ান ককরোচ কিছুটা উড়তে সক্ষম। 5, আরশোলা 40 মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ রাখতে পারে। এর ফলে তারা জলের নিচে 30 মিনিট পর্যন্ত বেঁচে থাকতে পারে। 6, 3 মাইল প্রতি ঘন্টা গতিতে দৌড়তে পারে। একটি পূর্ণবয়স্ক আরশোলা প্রতি সেকেন্ডে 50 শরীরের দৈর্ঘ্য অতিক্রম করতে পারে, যা মানুষের তুলনায় অত্যন্ত দ্রুত। আরশোলা বিপজ্জনক রোগ ছড়ায়। এরা salmonella, E coli, typhoid, dysentery সহ 30টিরও বেশি রোগের জীবাণু বহন করতে পারে। 8, পৃথিবীতে 4600-র বেশি প্রজাতি রয়েছে। এর মধ্যে 30টি প্রজাতি মানুষের আশেপাশে থাকে এবং গৃহস্থালির সমস্যা সৃষ্টি করে। 9, এরা সামাজিক প্রাণী। আরশোলা দলবদ্ধভাবে বাস করতে ভালোবাসে এবং একে অপরের সঙ্গে রাসায়নিক সংকেত ব্যবহার করে যোগাযোগ করে। 10, আরশোলা এক মাস পর্যন্ত না খেয়ে থাকতে পারে। শীতল পরিবেশে থাকলে এরা দীর্ঘদিন খাবার ছাড়াই বেঁচে থাকতে পারে, কিন্তু জল ছাড়া এক সপ্তাহের বেশি টিকে থাকতে পারে না। 11, স্ত্রী আরশোলা সারা জীবনে 300 থেকে 400টি ডিম পাড়তে পারে। একটি স্ত্রী আরশোলা একবারে 40-50টি ডিম দিতে পারে এবং তার জীবদ্দশায় শত শত আরশোলা জন্ম দিতে পারে। 12, কিছু আরশোলা আলোর প্রতি আকৃষ্ট হয়, যদিও বেশিরভাগ প্রজাতি অন্ধকারে থাকতে পছন্দ করে। এশিয়ান ককরোচ উজ্জ্বল আলোতে বেশি সক্রিয় থাকে। মাতাবিহীন অবস্থায় ক্ষুধায় মরে যায়।
যেহেতু তাদের শরীরের বেশিরভাগ কাজ মাথা ছাড়াও চালিত হয়, তারা এক সপ্তাহের বেশি বাঁচতে পারে, কিন্তু শেষ পর্যন্ত খাবার খেতে না পেয়ে মারা যায়। 14। পৃথিবীর সবচেয়ে বড় আরশোলা 6 ইঞ্চি লম্বা। মেগালোব্লাটাতা লঙ্গিপেনিস বিশ্বের সবচেয়ে বড় ডানা বিশিষ্ট আরশোলা, যা 8 থেকে 10 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। 15। আরশোলার রক্ত লাল নয় বরং সাদা, কারণ তাদের রক্তে হেমোগ্লোবিন নেই। অক্সিজেন সরাসরি শ্বাসনালী দিয়ে দেহে প্রবেশ করে। 16। কিছু আরশোলা জলের নিচেও শ্বাস নিতে পারে। এদের দেহের ছোট ছোট ছিদ্র জলের নিচেও অক্সিজেন সংগ্রহ করতে সক্ষম। 17। পৃথিবীর প্রায় সব মহাদেশেই আরশোলা পাওয়া যায়। আন্টার্কটিকা বাদে আরশোলা পৃথিবীর সব উপমহাদেশ মহাদেশেই ছড়িয়ে পড়েছে। 18। আরশোলা পিছনের দিকে হাঁটতে পারে না। এদের পা এবং শরীরের গঠন এমন যে এরা কেবল সামনের দিকে বা পাশের দিকে চলতে পারে। 19। পুরুষ আরশোলা স্ত্রীদের আকৃষ্ট করতে সুগন্ধি নির্গত করে। পুরুষ আরশোলা ফেরোমন নামক রাসায়নিক নিঃসরণ করে স্ত্রীদের আকৃষ্ট করে। 20। চীনে আরশোলা খাওয়া হয়। চীনের কিছু অঞ্চলে আরশোলাকে প্রোটিন সমৃদ্ধ খাদ্য হিসাবে গ্রহণ করা হয় এবং এটি আয়ুর্বেদিক চিকিৎসাতেও ব্যবহৃত হয়। আরশোলা শুধু বিরক্তিকর নয়, এটি একটি অত্যন্ত অভিযোজনক্ষম ও টিকে থাকার দক্ষতায় অনন্য এক প্রাণী। এর শারীরিক গঠন, খাদ্যাভ্যাস এবং পরিবেশের সঙ্গে মানিয়ে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা এদের পৃথিবীর অন্যতম শক্তিশালী জীব হিসাবে প্রতিষ্ঠিত করেছে। ধন্যবাদ। Please subscribe my channel and press the